আচ্ছা, আমাকে আর আশিক ভাইকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া নতুন বছর উপলক্ষে আপনাদের ৪৬তম বিসিএস প্রিলিমিনারি ক্রাশ কোর্সের যে নবম ব্যাচটা রয়েছে ওইখানে কিছু ছাড় চাই। তো এটা নিয়ে আমি আশিক ভাইয়ের সাথে একটু ডিসকাস করার পরে আমরা ফাইনালি এটা নিয়ে একটা ডিসিশনে এলাম যে আপনারা জানেন যে আমাদের প্রিলিমিনারি ক্রাশ কোর্সের নবম ব্যাচ শুরু হবে ১ তারিখ থেকে ক্লাস। তো এটার কোর্স ফি নির্ধারণ করা হয়েছিল ১৫৩০ টাকা। তবে আপনাদের রিকোয়েস্টের জন্য জাস্ট ৩১ তারিখ এবং ১ তারিখ, বছরের শেষ দিন এবং শুরুর দিন, এই দুই দিন আমাদের কোর্স ফি থাকছে ১৩০০ টাকা। তার মানে আপনারা ১৫৩০ টাকার যে কোর্সটা রয়েছে এটা আপনারা ১৩০০ টাকায় এনরোল করতে পারছেন। আর আমাদের কোর্সে কী কী থাকছে যদি বলেন, তাহলে আমাদের কোর্সে মোট ৫৫টা লাইভ ক্লাস থাকবে, ১৫ থেকে ২০টা টিপস অ্যান্ড ট্রিক্সের ক্লাস থাকবে, প্লাস ১৫টার বেশি আমাদের এক্সামের ব্যবস্থা থাকবে এবং পুরো আড়াই মাসের মধ্যে আমরা আপনাকে বিসিএস প্রিপারেশন ইনশাল্লাহ পুরোটা গুছিয়ে দেব। এবং আপনি যদি আমাদের সাথে এনাফ পরিমাণ ইফোর্ট দেন, গুছানোর দায়িত্ব আমাদের, ইফোর্ট দেওয়ার দায়িত্ব আপনাদের। নতুন বছরে যদি প্রতিজ্ঞা করে আপনি আমাদের সাথে এফোর্ট দেন, ইনশাআল্লাহ ৪৬তম প্রিলিমিনারি আপনাদের কোয়ালিফাই হয়ে যাবে। আচ্ছা, যারা জানেন না আমাদের কোর্স সম্পর্কে, আমাদের অবশ্য অষ্টম ব্যাচ পর্যন্ত মোটামুটিভাবে আমরা ২৫০০ ভাই আপুদের পড়িয়ে ফেলেছি অলরেডি। আমাদের স্টুডেন্ট রিভিউ আমি কমেন্টে দিয়ে দেবো, আমাদের ফ্রি ক্লাসও আমি দিয়ে দেবো কমেন্ট বক্সের মধ্যে, তাহলে ওখান থেকে আপনারা আমাদের কোর্স সম্পর্কে আইডিয়া পাবেন। আর আশিক ভাই আর আমাদের ক্লাস সম্পর্কে যারা জানেন না ক্লাসগুলো কীভাবে হয়, তাদেরকে বলি যে প্রত্যেকটা সাবজেক্টের টপিক এবং ওই টপিকের মধ্যে কোন সাব টপিকগুলো থেকে বিসিএসে কোশ্চেন আসে, এগুলো আগে আমরা ক্লাসের পূর্বে অ্যানালাইসিস করে তারপর ওই সাব টপিকগুলো একটু ডিটেল পড়ানো মানে পড়িয়ে ফেলি আমরা। আর যেগুলো সাবজেক্ট নিজেই পড়া যায় বাসার মধ্যে, সেগুলো জাস্ট আমরা বলে দেই যে এই সাবজেক্টের এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট বিসিএসের জন্য, এগুলো বাসায় রিডিং পড়তে হয়, আর বোঝানোর টপিকগুলো আমরা বুঝিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের মোটামুটিভাবে একটা পপুলার বলা যায় আমাদের ক্রাশ কোর্সটা খুবই, এখন পর্যন্ত এই নতুন ব্যাচেও প্রায় ২০০ জন ভাই বোন এনরোল করে ফেলেছে। সো আপনারা যদি এনরোল করতে চান এই দুই দিনের মধ্যে করে ফেলুন বিশেষ ছাড়ে, কারণ এর পরবর্তীতে আবার ১৫৩০ টাকায় এনরোল করতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।